আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, চলো উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বইয়ের প্রথম অধ্যায় থেকে আজকে আমি শুরু করছি। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বইয়ের ইংলিশ নাম কি? Production management and marketing. এই বইয়ের সাবজেক্ট কোড কত? দুইশো ছিয়াশি। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের প্রথম পত্রের প্রথম অধ্যায় কি? প্রোডাকশন, উৎপাদন। তাহলে উৎপাদন কাকে বলে? প্রকৃত প্রদত্ত সম্পদকে প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহার উপযোগী করে তোলাই হচ্ছে উৎপাদন। মানুষ প্রকৃতপক্ষে কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। মানুষ কি করতে পারে? মানুষ শুধু প্রকৃত প্রদত্ত সম্পদকে প্রক্রিয়াজাতকরণ করে ব্যবহার উপযোগী করে তুলতে পারে। প্রকৃত প্রদত্ত সম্পদ কোনগুলো? যেগুলো আল্লাহ মানুষের বেঁচে থাকার জন্য নিয়ামত সৃষ্টি করেছেন, সেগুলি হচ্ছে প্রকৃত প্রদত্ত সম্পদ। আলো, বাতাস, বায়ু, খনিজ সম্পদ, ফসল ইত্যাদি, এগুলো সবই প্রকৃত প্রদত্ত সম্পদ। উৎপাদনের মাধ্যমে কি সৃষ্টি হয়? উৎপাদনের মাধ্যমে উপযোগ সৃষ্টি হয়। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই যে উপযোগ কাকে বলে। কোনো পণ্যের অভাব পণ্যের ক্ষমতাকে উপযোগ বলা হয়। যেমন কি পেনের উপযোগ হচ্ছে লেখা। পেনের কালি যতক্ষণ থাকবে এর উপযোগ ততক্ষণ থাকবে। পেনের কালি শেষ হয়ে যাবে, এর উপযোগ নিঃশেষ হয়ে যাবে। তাহলে কিভাবে আমরা বলতে পারি কোনো পণ্য বা সেবার অভাব পণ্যের ক্ষমতাকে উপযোগ বলা হয়? উৎপাদনের মাধ্যমে পাঁচ ধরনের উপযোগ সৃষ্টি হয়। প্রথমটা হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি হয়। কিভাবে রূপগত উপযোগ সৃষ্টি হয়? একটা পণ্য থেকে আর একটা পণ্য যখন আমরা উৎপাদন করি তখন তাকে বলা হয় রূপগত উপযোগ সৃষ্টি হয়। তেমন তুলার থেকে কাপড় সুতা তৈরি করা হয়, সুতার থেকে কাপড় তৈরি করা হয়, আটার থেকে রুটি তৈরি করা হয়, পাট থেকে রশি তৈরি করা হয়, রশির থেকে কি করা হয়? বস্তা তৈরি করা হয়। এটাকে বলা হয় রূপগত উপযোগ। এরপর হচ্ছে কি সময়গত উপযোগ। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পণ্য সংরক্ষণের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে বলা হয় সময়গত উপযোগ। গুদামজাতকরণের মাধ্যমে কি হয়? সময়গত উপযোগ সৃষ্টি হয়।
দেখো শিক্ষার্থীরা, সময়গত যদি উপযোগ সৃষ্টি না হতো তাহলে আমরা দেখা যাচ্ছে যে শীত মৌসুমে যে খাদ্যশস্যগুলো জন্ম উৎপাদন হয় সেগুলো হচ্ছে সারা বছর খেতে পারতাম না। কি হচ্ছে, আলু, পেঁয়াজ, রসুন সময়গত উপযোগ সৃষ্টির মাধ্যমে আমরা সারা বছর খেতে পারি। আবার যদি সময়গত উপযোগ সৃষ্টি না হতো তাহলে গার্মেন্টস কোম্পানিগুলো কি করতে পারত না, সঠিক সময়ে সঠিক কাপড় ক্রেতাদের মাঝে পৌঁছা দিতে পারতো না। গার্মেন্টস কোম্পানিগুলো কি করে শিক্ষার্থীরা, গরমের কাপড় শীতে উৎপাদন করে গুদামজাতকরণ করে রাখে এবং শীতের কাপড় গরমে উৎপাদন করে গুদামজাতকরণ করে রেখে কি হচ্ছে, সঠিক সময়ে সঠিক পোশাক ক্রেতার কাছে পৌঁছায় দেয়। এটা সময়গত উপযোগ সৃষ্টির মাধ্যমে সম্ভব হয়। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে স্থানগত উপযোগ কাকে বলে। এক স্থান থেকে অন্য স্থানে পণ্য স্থানান্তরের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে বলা হয় স্থানগত উপযোগ। স্থানগত উপযোগ যদি সৃষ্টি না হতো, ভৌগোলিক কারণে এক এক জায়গায় এক একটা জিনিস ভালো হয়ে থাকে। কোনো জায়গায় চাল, কোনো জায়গায় পাট, কোনো জায়গায় তামাক, কোনো জায়গায় পাথর। তাহলে দেখা যেত যে স্থানগত উপযোগ যদি সৃষ্টি না হতো, সেই জায়গার লোক সেই জিনিস ভোগ করার পর কিছু জিনিস উচ্ছিষ্ট থাকতো এবং নষ্ট হয়ে যেত। কিন্তু স্থানগত উপযোগ সৃষ্টির মাধ্যমে কী হচ্ছে, আমরা সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ এক জায়গার জিনিস অন্য জায়গায় বসে ভোগ করতে পারতেছি। এতে কী হচ্ছে, আমরাও বন্টনের সুষ্ঠু বন্টন হচ্ছে এবং কৃষক এবং উৎপাদনকারীও লাভবান হচ্ছে। স্থানগত উপযোগের জন্যই সম্ভব হচ্ছে। পরিবহনের মাধ্যমে স্থানগত উপযোগ সৃষ্টি হয়। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিই যে স্বত্বগত উপযোগ সৃষ্টি হয় কিভাবে। স্বত্বগত উপযোগ কাকে বলে? ক্রয় বিক্রয়ের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে বলা হয় স্বত্বগত উপযোগ। সাধারণত কী হচ্ছে, প্রথম অবস্থায় কোনো পণ্য বা দ্রব্য সে কে বিক্রেতার থাকে, বিক্রেতার কাছ থেকে ক্রেতা ক্রয় করে নেয়। কী হচ্ছে, এতে কি হচ্ছে, মালিকানার পরিবর্তন হয়। স্বত্বগত উপযোগ হচ্ছে ক্রয় বিক্রয়ের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে বলা হয় স্বত্বগত উপযোগ। স্বত্বগত উপযোগ কি কি বলা হয়, মালিকানাগত উপযোগ বলা হয়। এখন আসো শিক্ষার্থীরা, জেনে নিই যে সেবাগত উপযোগ কাকে বলে। সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে বলা হয় সেবাগত উপযোগ। যেমন শিক্ষকের শিক্ষকতা, উকিলের উকলাতি, ডাক্তারের ডাক্তারি, এগুলো সেবামূলক কাজ। এগুলোর মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে বলা হয় সেবাগত উপযোগ। তো শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।